আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো প্লাস, গাড়িটা দেখেন একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি,
ঠিক আছে,
TVS এর মেট্রো প্লাস আপনারা দেখতেই পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ। সম্মানিত ভিউয়ার্স, একবারে দেখেন নাম্বার এখনও করা হয় নাই, নাম্বারের টাকা জমা দেওয়া হয়েছে। যে সমস্ত কাস্টমাররা নেবেন ফাইল ট্রান্সফার করে আপনার নিজের নামে আপনি গাড়িটা করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন গাড়ির উপর থেকে নিচ পর্যন্ত কোথাও কোনো শিলা ফাটার দাগ নাই, হালকা একটু সামান্য হয়তো বা ক্রেস ক্রুস থাকলে থাকতে পারে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে, এছাড়া একদম ফ্রেশ।
তাও নেই, তাও নেই।
আর দর্শক দেখেন, আমি মিটারের দিকে দেখাচ্ছি আপনাদেরকে, 10,120 কিলোমিটার চালা, একেবারে ফুল ফ্রেশ এবং মিটারে এক পয়সার কাজ করানো হয় নাই, মিটার একবারে কমানো হয় নাই। গাড়িটা যা দেখতে পাচ্ছেন আপনারা তাই আছে। ইঞ্জিন কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। শামীম ভাই স্টার্ট করে একটু দেখান তো ভাই গাড়িটা, গিয়ারে আছে গাড়িটা অবশ্য, এই জন্য হয়তো বা একটু স্টার্ট নিতে সমস্যা হচ্ছে। এবার দেখেন একবারে টোকায় টোকায় স্টার্ট,
একদম মনে করেন গাড়ি আনটাচ, ইঞ্জিন আনটাচ।
টোকায় টোকায় স্টার্ট। আপনারা গাড়ির সাউন্ড শুনে বুঝতে পারছেন হয়তো বা। যে সমস্ত ভাইয়েরা গাড়ি চেনেন, গাড়ি বোঝেন, তাদেরকে আর নতুন করে বলার কিছু নাই।
ওই পাশে, ওই পাশে।
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন ধোঁয়া টোয়া কিচ্ছু নাই, ধোঁয়া টোয়া কিচ্ছু নাই, একবারে নতুন গাড়ি বললেই চলে, নতুন গাড়ি বললে ভুল হবে না।
এখানে
দেখতেই পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন, এখনও এইমাত্র গাড়িটা নিয়ে আসা হলো, এখনও পর্যন্ত কোনো পালিশ টালিশ ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই, যা দেখতে পাচ্ছেন তাই। তাহলে এখনই যদি এই অবস্থায় গাড়িটা থাকে তো তাহলে গাড়িটার কন্ডিশন কেমন হবে আপনারা নিজে একটু বিবেচনা করে দেখবেন, আপনাদের কাছেই থেকে গেল। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে একটু হালকা পাতলা এগুলো টেপ মারা হয়েছে, কস্টেপ, এগুলো হালকা পাতলা একটু ক্রেস টেস থাকলে থাকতে পারে, এগুলো আসলে মেনে নিয়েই চালাতে হবে গাড়িটা। তো সম্মানিত ভিউয়ার্স, এখন পর্যন্ত আপনাদের গাড়িগুলো দেখলেন, চাকাগুলো দেখেন, সামনের চাকা, চাকার এই যে সাইড গ্রিপগুলো এখনো পর্যন্ত ক্ষয় যায় নাই।
ইঞ্জিন জমা করেন,
আবার এতে পিছনের চাকা দেখেন, পিছনের চাকাও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ আছে গাড়ির। আমি আগেই বললাম গাড়িটার নাম্বার এখনো হয় নাই। তো শামীম ভাই আসেন, সামনে আসেন।
টাকা জমা দেওয়া।
তো ভাই গাড়িটা কত দাম চাচ্ছেন আপনি, কত হলে ছাড়বেন?
আসসালামু আলাইকুম ভাই, আমরা বেশি লাভ করি না, একটা গাড়ি 2-3 হাজার টাকা লাভ হলে আমরা গাড়ি ছেড়ে দিই। এই গাড়ির দাম ধরা যাবে একবারে 75,000,
75,000 টাকা, একদম 75,000 টাকা, একবারে ফুল ফ্রেশ।
একদম 75,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, গাড়ি সম্পর্কে আর নতুন কিছু বলার নাই, যারা গাড়ি চিনেন তাদেরকে একবারে কিছু বলার নাই।
একদম নিউ গাড়ি, ইঞ্জিন একদম আনটাচ। ইঞ্জিনের নাটগুলো দেখেন, কোনো নাটের কোনো প্রকার কোনো।
তো সম্মানিত ভিউয়ার্স, 75,000 টাকা দাম চাইছেন আপনি, তো এরপরেও যদি কেউ আমার রেফারে আপনার কাছে আসে গাড়ি চায়, তাহলে কি আপনি একটু কম সম্মানই করবেন না?
অবশ্যই ভাই, আপনি তারা কেউ আসতে গেলে অবশ্যই তাকে সম্মান করা ভাই। দেখেন কি এক কি চাল,
দর্শক, গাড়িতে কিক সেলফ দুইটাই আছে। ওনার চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা। তবে আমার রেফারে যদি কোনো ভাই এসে গাড়িটা দেখেন বা গাড়িটা কিনতে চান, অবশ্যই তার জন্য একেবারে সম্মান করা হবে ইনশাআল্লাহ অবশ্যই। তো সেদিক থেকে আপনারা গাড়িটা যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, অথবা আমি সরাসরি ডিসক্রিপশানে শামীম ভাইয়ের নাম্বার অথবা আমার নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে অবশ্যই গাড়িটা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।